আসসালামু আলাইকুম ডাক্তার বাড়ি প্রপার্টিজের সম্মানিত সদস্যবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের ডাক্তার বাড়ি প্রপার্টিজের আরও একটি মাইলফলক, আমাদের সম্মানিত ক্লায়েন্টদের আরও একটি ফ্ল্যাট আমরা হ্যান্ডওভার করতে যাচ্ছি। দেখছেন এই ফ্ল্যাটটি সম্পূর্ণ রেডি অবস্থায় আছে। ইনশাল্লাহ আমরা আগামীকালকে আমাদের যারা সম্মানিত শেয়ার হোল্ডার জার্মানি প্রবাসী জনাব মোল্লা মালেক ভাই এবং শারমিন আপা, তাদেরকে ফ্ল্যাটটি হস্তান্তর করব। তো দেখছেন এখানে আমরা আছি এখন লিভিং স্পেস, ড্রয়িং এরিয়া। এখানে ফুল গ্লাস জানালা পুরোটা জায়গা নিয়ে, পাশেই মসজিদ, পাশাপাশি ড্রয়িং লিভিং স্পেস এবং এটা আমাদের ফ্ল্যাটের ডাইনিং স্পেস। দেখছেন ডাইনিং ওয়াগন, পাশাপাশি ডাইনিংয়ের যে বেসিন দেখছেন এখানে, সাথে গ্রানাইট টপ, পাশে গ্লাস। এরপর আমি চলে আসি কিচেনে, যেটা মহিলাদের সবচেয়ে পছন্দের জায়গা। দেখছেন এখানে উডেন পলিশ, এখানে যেটা চুলা, gas stove, sink, movable sink যেটা দেখছেন, পাশে বারান্দা, একটা ডাউন ওয়াশ আছে এখানে বারান্দাতে, পাশাপাশি কিচেন যেগুলো দেখছেন কিচেন ওয়াগন। তো দেখলেন ড্রয়িং, ডাইনিং এবং কিচেন। আমি এখন চলে যাব চাইল্ড বেড। এটা ওনাদের চাইল্ড বেড। এগুলো ইন্টেরিয়রের সাথেই আমরা করে দিয়েছি বেডগুলো। এটা হচ্ছে বেডরুম, সাথে বারান্দা, প্রত্যেকটা বেডরুমে বারান্দা আছে, জানালা। দেখছেন এখানে যে রুমের বেডরুমের কবট, ক্যাবিনেট।
পাশাপাশি এখানে একটি ওয়াশরুম, চাইল্ড বেডের যে ওয়াশরুম দেখছেন, এখানে বেসিন টপ দেয়া আছে মার্বেলের সাথে, সাথে glass, shower enclosure, white zone এবং ড্রাই জোন আলাদা করে করা আছে। দেখছেন শাওয়ার এনক্লোজার, এখানে শাওয়ার, হ্যান্ড শাওয়ার সব কিছুই দেওয়া আছে আনুষঙ্গিক। এখানে commode, hand wash, tissue box, towel rail. আলহামদুলিল্লাহ আমরা আধুনিক সুযোগ সুবিধার যতটুকু প্রয়োজন সব কিছু প্রোভাইড করেছি ভিতরে। এখানে গেস্ট বেড দেখছেন, আরেকটি বেড, সাথে বারান্দা, প্রত্যেকটা বেডেই বারান্দা আছে। এখন চলে আসছি, এখানে দেখছেন আপনারা কমন ওয়াশরুম, লো কমোড। এখানে দেখছেন basin top, glass, shower, hand shower, push shower, mixer, flush, অর্থাৎ আধুনিক সুযোগ সুবিধার, নাগরিক সুবিধার যতটুকু আমাদের প্রোভাইড দরকার ইনশাআল্লাহ আমরা চেষ্টা করেছি আমাদের ক্লায়েন্টদের প্রোভাইড করার জন্য। এখানে দেখছেন আরও একটি বেডরুম, এটা মাস্টার বেড। মাস্টার বেড, পাশে বারান্দা। এই বেডগুলো আমাদের ইন্টেরিয়ারের সাথেই কমপ্লিট করা হয়েছে। এখানে দেখছেন আমাদের আরও একটি বেডরুমের ক্যাবিনেটগুলো, ক্যাবিনেট কবর্ড উইথ গ্লাস। পাশে দরজার পাশে আরও একটি ক্যাবিনেট এডিশনাল গ্লাস দিয়ে। এবং এখানে দেখছেন আরেকটি মাস্টার বেডরুমের যে টয়লেট, সেখানে shower enclosure, dry zone, wet zone. এখানে দেখবেন শাওয়ার প্যানেল, এটা হচ্ছে শাওয়ার প্যানেল।
এ পাশটাতে কমোড, বেসিন টপ, বেসিন, এবং এই গ্লাসটা আমরা প্রত্যেকটি টয়লেটে দিয়েছি। এটা একটা স্পেশাল দিক হচ্ছে এটাতে যারা মহিলারা আছেন কসমেটিক্স এবং তাদের আনুষঙ্গিক জিনিসগুলো রাখতে পারবেন। গ্লাস পার্ট সব খুলে ফেলা যায়। দেখছেন ভিতরে অনেক জায়গা দেখছেন এখানে। তো আলহামদুলিল্লাহ আরও একটি ফ্ল্যাট আমাদের সম্মানিত ক্লায়েন্টদের, সম্মানিত ক্লায়েন্টদের স্বপ্নের ফ্ল্যাট আমরা হস্তান্তর করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা আমাদের কাজগুলো সুন্দরভাবে সমাপ্ত করছি। একের পর এক ফ্ল্যাট হ্যান্ডওভার আমরা দিয়ে চলেছি। তো যারা আবার আমাদের সম্মানিত ক্লায়েন্ট আছেন এবং যারা ভিউয়ার্স আছেন আমাদেরকে ফলো করেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদের ফ্ল্যাট বুকিং দিতে পারেন। আমি আমার নাম্বার বলে দিচ্ছি, যেহেতু এই গ্রুপটি শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য, এখানে মেসেজ লেখার অপশন নেই। আপনারা চাইলে আমার সাথে সরাসরি মোবাইলে যোগাযোগ করতে পারেন। আমার মোবাইল নাম্বার 01879866166। আমি আবারও বলে দিচ্ছি 01879866166। তো আশা করি ভালো থাকবেন সবাই। আজকের আপডেট এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।